প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যে যেখান থেকে আমাদের মানবতার পেজের ভিডিওগুলো দেখেন, যে আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতায় যে আমরা অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার প্রদান করে থাকি। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি যদি থাকেন, আপনাদের মূল্যবান সাহায্যের হাত এই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য আপনারা এগিয়ে আসবেন। যে মানুষ তো মানুষের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে কোনো মানুষ যদি কোনো মানুষকে এক লোকমা খাবার খাওয়াইল, বলে এই এক লোকমা খাবারের মাধ্যমে বলে আল্লাহ তাআলা বলে ওই ব্যক্তির জন্য বলে জান্নাতে অসংখ্য নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তৈরি করে রাখবেন। যদি আমরা আল্লাহ জান্নাতে যেতে চাই, আসুন আমরা অসহায় ক্ষুধার্ত মানুষকে যে তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে আমরা মহব্বত করি।